হাতে বানা চালের খুদ খেতে লাগে দারুণ। তো এই রেসিপিগুলো এখন হারিয়ে গেছে। ছোটবেলা আমার মা অনেক মজা করে রান্না করে খাইতো। শুধু মা না, আমার চাচিদের বা সবাইদের দেখতাম এরকমভাবে নানান রকমের ভর্তা আর হাতে বানা চালের যে খুদটা বের হয় সেটা দিয়ে খুদের ভাত রান্না করতো। তো আজকে আমি সেই হারিয়ে যাওয়া পুরনো একটা রেসিপি নিয়ে আসছি, যেটা খুবই লোভনীয় এবং মজাদার। এখন তো এটা প্রায় হারিয়েই গেছে। এরকম হাতে বানা চালের খুদ আর নানান রকমের ভর্তা দিয়ে কিন্তু দারুণ মজা হয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এইখানে আমি খুদ নিয়ে নিয়েছি। এই খুদগুলো কিন্তু কেনা খুদ না, আমি আমার বোনকে দিতে বলছিলাম। তো আমার বোন আমার জন্য দেখুন কি সুন্দর ফ্রেশ একদম যে মোটা মোটা খুদ সেটা পাঠায় দিছে। তো আমি এই খুদ দিয়ে একটা রেসিপি করবো। আমি খেয়েছি আর অনেকবার রান্না করে আমার জন্য অনেকটি পাঠাইছিল। তো একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি শুটকি মাছ, আর এখানে নিয়েছি বাদাম আর অল্প কিছু কালিজিরা আর রসুন পেঁয়াজ যা যা লাগে সব কিছু আমি গুছাই নিয়েছি। আমি ভর্তা করব আর এই খুদের ভাতটা রান্না করব। তো খুদের ভাতে যদিও ডাল দেয় না, আমি কিন্তু এই খুদগুলোকে এখানে আমি আমার পরিমাণ মতো খুদ নিয়ে নিয়েছি, এক পটের একটু বেশি, আর ডাল নিয়ে নিয়েছি ওই চালের অর্ধেক পরিমাণ। তারপর চাল ডালগুলোকে নিয়ে খুব সুন্দর করে ধুইতে হবে, কারণ এটা যেহেতু হাতে বানা চাল, এটা থেকে কিন্তু অনেক ঘোলা ঘোলা পানি বের হয়। আমি প্রায় 4-5 বার ধুইছি। এরপরে আমি বেশি পরিমাণে একটু পেঁয়াজ আর বেশি রসুন এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দেবো আদা এবং রসুন বাটা, আর দিয়ে দেবো তেল পরিমাণ মতো। তো আপনারা কিন্তু এই খুদের ভাতটায় কিন্তু ডাল দেয় না, আমি মজা করার মানে মুখে বেশি ভালো লাগার জন্য ডালটা দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বা কোনো রকম গুঁড়া ব্যবহার করব না। ব্যাস এই দিব। এভাবে সাধারণভাবে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর মাখানোর সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে তা আর বলার বাহিরে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এই খুদের ভাতটা রান্না করার সময় পানিটা বুঝে শুনে দেবেন। আপনি যদি নরম নরম করে রান্না করেন তাহলে ওই পরিমাণে দেবেন। তো আমি একবার নরম করে রান্না করব না, তো আমি একটু মানে পানিটা যতটুকু লাগবে ততটুকুই দিয়েছি, মেপে দিয়েছি। আমি এখানে প্রায় যে পট দিয়ে মানে পোলাওর মতো মেপে দিলেই হবে, আপনারা তো সবাই বুঝেন। তারপর আমি চুলায় দিয়ে দিয়েছি, চুলার জালটা ধরিয়ে দিলাম। দেখুন চুলার জালটা জ্বলানোর পর প্রায় 10-15 মিনিট পর প্রায় পানিটা শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিটা স্কিপও করতে পারেন। এখন আমি অন্য চুলায় এইটা নিয়ে যাব, চুলায় লো করে অন্য চুলায় দিয়ে দিয়েছি ভাতটা, কারণ ভাতটা এখন চুলার জালটা একদম লোতে রাখতে হবে। আর আবারও এই চুলায় আমি দিয়ে দিলাম একটা প্যান। এখানে আমি তেল দিব না, এই ভর্তাগুলো আমি তেল ছাড়া বানাবো। বাদাম ভর্তাটা কিন্তু তেল ছাড়া ভেজে খেয়ে দেখবেন খুবই মজা হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম, এরপর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ আর কিছু কাঁচা মরিচ আর রসুন এবং পেঁয়াজ। এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে হালকা আছে ভেজে নেব। বেশি জোরে জাল দিলে কিন্তু আপনার বাদাম পুড়ে যাবে। যখন আপনি দেখবেন এভাবে বাদামের ছোলাটা লাল অংশটা যেখানে উঠে যাবে তখন বুঝবেন যে হয়ে গেছে। তুলে নিলাম। এরপর আমি ভাজবো কালিজিরা। কালিজিরাও কিন্তু আমি তেল দিব না। প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে ভেজে নিলাম। একটু এগুলো ভাজতে একটু সময় লাগবে, আর কালিজিরা ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। এরপর একটু দিয়ে দিলাম, একটু হালকা নাড়াচাড়া করলেই কিন্তু যখন কালিজিরাগুলো ফুটে উঠবে তখনই ভাজা হয়ে যাবে, না হলে বেশি ভাজলে তিতা লাগবে। তো কালিজিরা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেল। এখানে আমি প্রায় 2 চামচ পরিমাণ তেল দিলাম, কারণ শুটকি মাছটা একটু তেল দিয়ে ভাজবো। এরপর আমি দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ রসুন এবং পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচা পাকা মরিচ। এগুলো দিয়ে একটু আগে ভেজে নেব, কারণ শুটকিও কিন্তু আপনারা চাইলে শুকনো খোলায় ভাজতে পারেন, সেটাও ভালো হবে। এরপর আমি এখানে শিরল শুটকি নিয়ে নিয়েছি 4টা। এটা নিয়ে আমি খুব সুন্দর করে ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই সাথে ভেজে নেব। শুটকিটাকে একটু ভেজে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন কালার একদম চেঞ্জ হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এখন আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। তো এভাবে কিন্তু শিডল শুটকি খুবই সহজে ভর্তাগুলো আপনারা চাইলে আরও নানান রকমের ভর্তা করতে পারেন, তবে আমি এই 3 পদই ভর্তা করব। তো এগুলো ভাজার পর আমি দেখুন আমার এইদিকে আমার খুদের ভাতটা একদম হয়ে গেছে অন্য চুলায়। এটা এখন আমি চুলার জালটাকে নিভিয়ে দেবো, কারণ একদম ফুটে উঠছে। চুলা জালটা নিভে তারপর আমি চলে যাবো ভর্তাগুলো বাটার জন্য। এখানে আমি পাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। তো আমি এগুলো শিলপাটায় বাটবো। তো আপনারা চাইলে কিন্তু বাদামের এই লাল অংশটা ফেলে দিতে পারেন। আমি কিন্তু এই লাল অংশটা ফেলবো না, কারণ এই লাল অংশ বাদামের কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তা আপনারা যদি পছন্দ না করেন তাহলে ফেলে দিতে পারেন। তো এবার আমি সবার আগে মরিচগুলোকে একটু বেটে নেব। আর এই বাদাম বাটাটা একটু একটু মানে দিয়ে বাটতে হয়। আপনারা যদি চাইলে কিন্তু ব্লেন্ডার করে নিতে পারেন, কারণ এটা একটু বাটতে একটু কঠিনই আছে, আমি যেহেতু বাটছি। তো দেখুন আমার বাটা হয়ে গেছে। এখন আমি এরপর একটু কাঁচা সরিষার তেল দিয়ে এভাবে মেখে নিলাম। এত পরিমাণে টেস্ট হয় বাদাম ভর্তা, আমার কিন্তু অনেক প্রিয়। আমি খিচুড়ি রান্না করলেই বাদাম ভর্তা খাই, আপনারা কে কে খান আমার মতো বলবেন। তো বাদাম ভর্তা হয়ে গেল। এখন আমি শুটকিগুলো বাটবো, কারণ কালিজিরা আমি লাস্টে বাটবো, কারণ পাটা কালা হয়ে যাবে। এখন আমি শুটকিগুলোকে, আর এই শীতল শুটকিতে কাটা থাকে একটু, মানে একটু অনেক সুন্দর করে বাটতে হবে, না হলে কিন্তু কাটার খোঁচা লাগবে। তো সবার আগে আমি একটু একইভাবে মরিচগুলো আগে বেটে নেব। এখানে দিয়ে দিলাম লবণ। আমি কিন্তু ভাজার সময় কোনো লবণ দিই নেই, তো এই জন্য প্রত্যেকটা বাটার সময় দিতেছি, কারণ বাটার সময় লবণ দিলে তাড়াতাড়ি মিহি হয়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু ভাজার সময় দিতে পারেন। তো এবার আমি শুটকিগুলোকে আগে বেটে নেব, কারণ এই শুটকিগুলো একটু মিহি করে বাটতে হবে। এই শুটকিগুলো কিন্তু প্রচুর কাটা, কিন্তু এই শীতল শুটকির ভর্তা কিন্তু দারুণ মজার হয়। তো কথা বলতে বলতে দেখুন আমার প্রায় বাটাটা হয়েই আসছে।
তো ভর্তাটা আমার এই ভর্তাটা বাটা হয়ে গেছে। এখানে আমি কোনো সরিষার তেল, কাঁচা তেল দিব না। আপনারা চাইলে কিন্তু কাঁচা তেল দিতে পারেন, কারণ এখানে আমি সরিষা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, সেজন্য আর দিলাম না। এখন আমি ভর্তাটাকে তুলে নেব। তো একইভাবে শীতল শুটকিও হয়ে গেল। এখন আমি লাস্ট কালিজিরা ভর্তা করে নেব। তো কালিজিরা কিন্তু আমি শুকনোই ভাজছি, এখানে কোনো তেল এখনও দেইনি। তো এবার আমি লবণ দিয়ে কালিজিরাটাকে খুব সুন্দর করে একইভাবে বেটে নেব। খুবই সহজভাবে ভর্তাগুলো তৈরি হয়ে যায় কিন্তু। তো কালিজিরা একটু বাটার সময় হালকা একটু করে পানি দিয়ে নেব, কারণ তাহলে মিহি হবে না। আর ভর্তায় কিন্তু অতিরিক্ত পানি দিবেন না, তাহলে কিন্তু বাটার পরে মজা লাগবে না, পাতলা হয়ে যাবে। তো দেখুন আমার কালিজিরাও ভর্তা হয়ে গেছে। তো কালিজিরাও আমি একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল এ পর্যায়ে কালিজিরা দিয়ে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। তো কথা বলতে বলতে আমার সবগুলো ভর্তা রেডি। এখন আমি এই পাটায় কিন্তু পাটা মাখানো ভাত, এটা কিন্তু আমার মা চাচিদের দেখতাম ভর্তা বাটার শেষেই পাটায় মাখায় ভাত আমাদের নিয়ে সারত। তা আমরাও মজা করে তখন খেতাম। এখন তো আর এগুলো রান্নাই হয় না। তো এত পরিমাণে মজা লাগে এই পাটা মাখা ভাত, আপনারা কে কে খান আমার মতো পছন্দ করেন। তবে এখন কিন্তু খাওয়া হয় না এগুলো, কারণ এখন আর এগুলো রান্নাই করা হয় না। কারণ আমরা এখন সবকিছুতেই ঝামেলা মনে করি, সহজ রান্নাগুলোই খেয়ে থাকি। এই রান্নাগুলোর স্বাদ আমরা অনেক আগেই হারিয়ে ফেলছি। তো বন্ধুরা ফাইনালি আমি একদম থালাটা সাজিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেছে আমার ভর্তা এবং খুদের ভাতটা। তো এই খুদের ভাতটাকে আমাদের জেলায় কিন্তু আমরা বউ ভাত বা বউয়া বলেও জানি। তো আপনাদের জেলায় কি নামে ডাকে অবশ্যই বলবেন। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি যখন ভয়েস করতেছিলাম আমার আবারও খেতে মন চাইছিল, এত পরিমাণে যে মজা হয়। আপনারা যদি একবার রান্না করেন বারবার রান্না করতে বাধ্য থাকবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।